হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো ভালো আছি। তো এই দেখো সকালবেলা তো ও গরম গরম তো সকালবেলা তো রান্নাবান্না কিছু হয়েছে, আর এই যে মেয়ের জন্য চাউমিন করা হয়েছে, এটা ম্যাগি চাউমিন করেছি, ম্যাগি ছিল।
সামনে সামনে দেখো,
মামা ওখানে বসে না বাবা, ওখানে বসে না ওরকম করে, মা খেতে খেতে ওরকম বসতে নেই ওরকম করে, তো ওর বলে লোভ লাগছে।
আমার একটু লোভ লাগছে।
তো চলো রান্নাবান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, বাটা মাছ নিয়ে এসছে, তারপরে ইঁচড় করা হবে, তো এগুলো তো হবেই। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ভালো লাগলে একটু লাইক করবে আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ওরকম করে খেতে নেই, ওরকম বসি লোকে খারাপ বলবো। ওঠো,
কোথায় যাবে মা?
যাবো এখন ফ্রিজ কিনতে। এই দেখো, এই পুরোনোটা বিক্রি করে দেবো, এই পুরোনোটা বিক্রি করে এখন নতুনটা কেনা হবে। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, পুরোটা দেখাবো, ব্লগটা পুরো কন্টিনিউ করবো।
হুম চলো দেখতে থাকো।
ওকে,
এই প্রীতম প্রীতমরা যেসব নিয়ে আসছে ওই সব মাছ কুড়ি বাইশ হাজার বাইশ হাজার টাকা তেইশ হাজার টাকা ডবল হয়ে যাবে।
কি আনন্দ না, দেখো না ওকে।
দেখো তো আমি যাবো না কিন্তু, ওরকম করে আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেলে যাবো না। হ্যাঁ পাগল ছাগল।
এই দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এসেছি ফ্রিজের দোকানে। তো এখানে ফ্রিজ বাদে অনেক জিনিসই ছিল। তো আমি না ঢুকতে ঢুকতে বারবার করে আমার ওয়াশিং মেশিনের দিকে চোখ যাচ্ছিলো। তো এখন তো নেওয়া সম্ভবই না, ফ্রিজটা আগে নিয়ে নিই। আর কি বলতো, এটা খুবই দরকার, যেহেতু গরম পড়ে যাচ্ছে, মানে একটা দরকারি জিনিস বলতে পারো, এটা না নিলে হচ্ছে না। আর আমাদের ঘরের ফ্রিজটা তো মানে একদমই ঠান্ডা হচ্ছে না, গত বছর দুবার মানে ঠিক করা হয়েছে, তারপরেও কিন্তু মানে ঠান্ডা হচ্ছে না। এই কারণে এবার মানে হটনট করে সিদ্ধান্ত আমাদের আজকে না মানে রাত্রিবেলা আসার কথা ছিল ফ্রিজ কিনতে। তো কি মনে হয়েছে তোমাদের দাদা ভাইয়ের আজকে কাজ হয়নি, তো সকালবেলা যখন এগারোটার সময় বাড়ি আসলো, এসে বলছে চলো এক্ষুনি যাব। তো এক্ষুনি যাবো মানে এক্ষুনি যাবো, কোনো রকম শাড়িটা পেঁচিয়েছি। আর আমি কিন্তু রান্না বসিয়েছিলাম, মানে ইঁচড়টা মাত্র ভাপ দেওয়া হয়েছে, বাটা মাছটা ভেজে রেখেছিলাম, তো সেইগুলো সব মায়ের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে এসেছি। তো মা যেটুকু পারে করবে, তারপরে গিয়ে কিন্তু করব। আর এখানে এসেছি মানে এক দেড় ঘন্টার নিচে কিন্তু আমরা বাড়ি ফিরতে পারবো না। তো এসেতে মানে উপর নিচ সব জায়গায় কিন্তু দেখে এসেছি। আর কি বলতো, আমাদের না মানে যেহেতু আগের ফ্রিজটা স্যামসাং কোম্পানি, তো ভেবেছিলাম এবার স্যামসাং নেবো না, অন্য কিছু নেবো, এলজি টেলজি যাই হোক। তো সেটা আর হলো না, আমরা কিন্তু স্যামসাংয়েরই মানে পছন্দ করে এসেছি। আর আমাদের সঙ্গে আর নিয়ে আসিনি, তার কারণ ওটা তো নেওয়া সম্ভব না। আর আমরা গাড়িতে আগে চলে আসছি, আর পিছনে কিন্তু ভ্যানে আমাদের মানে ফ্রিজটা আসছে। তো মামামি কিন্তু পছন্দ করেছে, মামামের পছন্দে এসছে কালারটা।
আর এ দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আগে কিন্তু এখনও ড্রেস চেঞ্জ করা হয়নি, তোমাদের সঙ্গে একটু বকর বকর করে নিলাম। আর এই তোমাদের দাদাভাই আবার গেছিলো, তার কারণ এখনও আসেনি, তো এই কারণে ফোন টোন করে আবার মানে রাস্তা চিনতে পারছিল না, তো উনি গেছে, ও গেছিলো, গিয়ে দেখে যে না ভ্যান পায়নি, এই কারণে এখনও পাঠানো হয়নি, মানে উনি বলছে এখনও পাঠানো হয়নি, ঘন্টাখানেকের মধ্যে পাঠিয়ে দেবো। তো যেহেতু এত বছর প্রায় তেরো বছর এই ফ্রিজটা ব্যবহার করেছি, এটা আমার বিয়ে মানে বিয়ের ফ্রিজ, আমার দিদা আমাকে গিফট করেছিল, তো এতটাই খারাপ লাগছিলো কি করব, কিছু করার নেই বলো। এবার এটা রাখার মতনও তো জায়গা নেই, না হলে আমি কিন্তু সাইডে রেখে দিতাম। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ফ্রিজটাও নিয়ে চলে এসেছে, তো একা এত নেওয়া সম্ভব হচ্ছিল না, তবু কষ্ট মষ্ট করে একাই উনি নিয়ে গেছে। আর যেই ফ্রিজটা ঘরে নিয়েছে অমনি না কারেন্ট কারেন্ট চলে গেছে। তো অন্ধকারেই মোবাইলের মানে টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে সমস্ত কিছু তোমাদেরকে দেখানো হচ্ছে। তো কারেন্ট আসলে ভালো করে দেখাবো। আর যেহেতু এই ঘরটাতে বললাম না ওই ঘরে জায়গা নেই, তো এই ঘরটাতে রাখবো বলেই মানে ফ্রিজটা এখানেই এই ঘরটাতেই নামানো হয়েছে। তো এখানে তো বোর্ড সেট করতে হবে, বোর্ড টোর্ড কিছুই হয়নি। তো তোমাদের দাদাভাই বলে আপাতত এই ঘরটায় থাক, তারপরে এই ঘরটা যখন প্লাস্টার করা হয়ে যাবে তখন দেখা যাবে কোথায় রান্নার জায়গাটাকে নেওয়া যাবে। আর ওই ঘরটায় ফ্রিজটা তো রাখা হয়েছে তোমরা তো দেখলেই, কিন্তু এই মানে আমার যে আগে ফ্রিজটা ছিল এটা যখন নিয়ে আসলো আমার সত্যি বুকটা ফেটে যাচ্ছিলো, কেননা এটা আমার দিদার গিফট ছিল আর মানে দিদার স্মৃতি। আর হ্যাঁ তেরোটা বছর ব্যবহার করেছি, পুরোনো জিনিসের প্রতি মায়াই থাকে আলাদা, তো খুব খারাপ লাগছিলো। তো আমার এতটাই খারাপ লাগছিলো, আমি তো কাজের ঘরে চুপচাপ বসেছিলাম, তো মামাম শুধু আমার দিকে দেখাচ্ছে আর আমাকে ভেঙাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ দেখো। তো যাই হোক এদিকে কিন্তু কারেন্টও চলে এসেছে, আর এদিকে কারেন্টের কাজ করতে দাদাভাই চলে এসেছে। তো এদিকে কারেন্টের কাজ হচ্ছে, আর পুরোটা সেট হয়ে গেলে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কোন পজিশনে রয়েছে আমাদের ফ্রিজটা।
আর এদিকে তো সন্ধেবেলা মানে সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বলছিল চা করতে, তো একবারে চা করে দিয়ে দিয়েছি সবাইকে। আর সেই মুহূর্তে আমার বাবা এসেছে, এই দেখো আমার জন্য কত কিছু নিয়ে এসেছে, মানে শুধু আমার জন্য বলবো না, আমাদের বাড়ির সবার জন্য নিয়ে এসেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী এনেছে। দেখো ছোলা, বাদাম, নিমকি, তারপরে বোঁদে, অনেক কিছু নিয়ে এসেছে। তো চলো এগুলো বের করে করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই টিফিন বাটিটা এতটাই টাইট আটকানো হয়েছিল যে আমি না খুলতেই পারছিলাম না, প্রচণ্ড মানে টানাটানি করার পরেও খোলা যাচ্ছিলো না। তো অবশেষে এই যে খোলা গেছে। তো চলো এই দেখো এটার মধ্যে একদম গরম গরম বোঁদে।
মিলে গেল।
হ্যাঁ এই এই দেখো বোঁদে, তো দেখো বোঁদে পাঠিয়েছে, গরম গরম বোঁদে।
আর কি আছে একটু দেখাও। এর মধ্যে কি বাদাম?
এটার মধ্যে বাদাম, এই দেখো।
আচ্ছা, আর ফড়িং নিমকি।
হ্যাঁ এটা কি আমি জানি না, ও লবণ আর ছোলা।
এর মধ্যে কি আছে? লবণ মনে হয়। আচ্ছা,
এই দেখো লবণ আর ছোলা।
সর্ষে ওদের সবে তেলের দাম
আর এটা নিমকি,
এটা বড় নিমকি আর ওটা ফড়িং নিমকি, তাই তো?
হুম, আর এই যে ফুল
আচ্ছা মালা।
ঠাকুরের,
আর ওটা দেখো ফড়িং নিমকি।
আর ফুল নিমকি গুঁড়ো, যেটা আমি খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ ফড়িং নিমকি আমারও খুব ভালো লাগে ফড়িং নিমকি, মুড়ির সঙ্গে মাখলে হেভি লাগে,
হুম, আর এই নিমকি তো আমি হুম বিয়ের আগে যখন বাবা ভাজতো না, আমি দুধ দিয়ে খেতাম, দুধে ভেজে খেতাম।
অসাধারণ। আচ্ছা আমাকে একটু দাও খাই। এই যে দাদা।
হ্যাঁ, দার্জিলিং।
হ্যালো এভরিওয়ান, তো আমরা একটা নতুন ফ্রিজ কিনেছি, তোমাদের সাথে সেটা আমরা দেখিয়েছি যে আমরা যাচ্ছি, তো ওখান থেকে পছন্দ করে এসেছি। তো এবার দেখায় ফ্রিজটা আনার পরে কেরকম লাগছে আর আমরা কোনখায় রেখেছি, কেরকম হয়েছে। চলো পুরো ঘরের বাইরের থেকে দেখায় তোমাদের, দাঁড়াও দেখো। এই ঘরটা লাইট ছিল না, মা একটা লাইট সেট করে দিয়েছে আজকেই। আর এই যে একটা বোর্ড করে দিয়েছে এখানে, ঠিক আছে। আর আমাদের ফ্রিজ এই যে দেখো, ডিজাইনটা আমি চয়েস করেছি, কেমন হচ্ছে সেটা কিন্তু কমেন্টে বলো। ডবল ডোরের, ওকে।
আর দেখো এই ঘরটাই তো রাখা হয়েছে। আর এই ঘরটা হওয়ার আগে যখন এই পাশটা ফাঁকা ছিল তখন কিন্তু আমি সন্ধেবেলা আসতে এই পাশটা ভয় পেতাম। আর এখন যেহেতু ঘরটা হয়ে গেছে, তো এখন কিন্তু বারোটা একটাও কোনো ব্যাপার না, এই ঘরে একা একাই আসা যাওয়া করি, কোনো ভয়ও লাগে না। কিন্তু যখন ফাঁকা ছিল তখন মানে কি বলবো, মানে এই দিকটা আমি তাকাতেই পারতাম না। তো যাই হোক, এই ঘরটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু তার আগে কিন্তু ফ্রিজটা আমাদের রাখা হয়ে গেছে। তো কিছু করার নেই। তোমরা তো দেখেছো ওই যে ওই ঘরে যে ফ্রিজটা ছিল, তো ওই জায়গাটা যদি এখন এই ফ্রিজটা রাখা হয় তাহলে কিন্তু মানে টিভিটা আর দেখা যাবে না, যেহেতু এই ফ্রিজটা বড় একটু, তো এই কারণে এখানেই রাখা হলো। তো পরে দেখি কোথায় রাখা যায়।
তো তোমাদেরকে তো দেখালাম বাবা কী কী পাঠিয়েছে, আর আমি কিন্তু দেখাতে দেখে অলরেডি খেতে শুরু করে দিয়েছি। আর আমার নিমকি, গরম গরম নিমকিটা না দারুণ লাগে, তো তার সঙ্গে যদি দু একটা বোঁদে মুখে পড়ে, ও জাস্ট অসাধারণ। তো আগে মানে মিষ্টি অত খেতে চাইতাম না, এখন না দিন দিন মনে হয় কি একটু মিষ্টি খেলে ভালো লাগে, মাঝে মাঝে যদি একটু মিষ্টি পেতাম ভালো হতো, এরকম একটা অবস্থা। তো বোঁদের সঙ্গে নিমকি তোমরা যদি না খেয়ে থাকো একটু খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে। তো চলো, এখনও খাওয়া দাওয়াটা বাকি আছে, তো বাবুর ভাত বাড়বো, গুছিয়ে নিয়েছে। তোমাদের দাদা ভাই বেশ সকালে খেয়ে নিয়েছে।
নো নো আমার সঙ্গে চলো চলো।
তো চলো দেখি সিজা আমাকে কোথায় নিয়ে যায়। ও তোমাদেরকে তো মানে গুছানোর পর দেখানো হয়নি কিছুই, যে কোন কোথায় রেখেছে, কোথায় সেট করেছে।
আমি এটা জায়গাতেই নিয়েছিলাম।
তো চলো তোমাদেরকে, হ্যাঁ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় সেট করেছে ফ্রিজটা। এই দেখো, এ দেখো এই লাইটটা আজকে দেওয়া হয়েছে। আর এখানে তো সাইকেল টাইকেল থোয়া হয়, তোমরা তো জানোই। আর এই যে ফ্রিজটার বোর্ডটা এখানটায় লাগিয়েছে। আর এই যে আমাদের ফ্রিজ।
আমি চয়েস করেছি,
হুম, তুমি চয়েস করেছো? হ্যাঁ সে তো জানি, বন্ধুরা তো জানি তুমি চয়েস করেছো।
একটু খুলে দেখাও।
তো চালানো আছে, তো এখনও কি জল ছাড়া কিছুই রাখা হয়নি, তার কারণ কিছু নেই।
একটু আমার এটা এখানে আছে একটু জ্যাম, সস আর ডিমের ট্রে আছে।
হুম, তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে ডিপ ফ্রিজটা কি বন্ধ সোনা?
না চালু, বরফ হয়ে গেছে।
ও ও ঠিক আছে, বন্ধ করে দাও। তো দিদার ফ্রিজটা মানে আমার বিয়ের ফ্রিজটা যখন আমি ভ্যানে তুলছে দিয়ে দেওয়া হয়েছে, তো আমার এত খারাপ লাগছিল সেটা বলার কথা না।
প্রচণ্ডই মন খারাপ করছিল। আর আমি একটা জিনিস দেখাই, এই দেখো আমি এটা বানিয়েছি।
তো সিজমা এটা বানিয়েছে, এটা কি?
এটা হচ্ছে একটা গাছ টবের মধ্যে।
হুম, ভালো লাগছে।
আমি বুঝাচ্ছি কেন, তোমরা একটু দেখো। এই যে আমি একটা এরকম সোনা এখানে মারবো, মেরে অনেকগুলো গাছ এখানে থাকবে।
হুম, সুন্দর করে সাজিয়ে রাখবি তাই তো? ওকে। তো তোমার যে এই গাছটা, বাহারি গাছটা, তো এটাও কিন্তু সুন্দর হয়েছে জানিস তো মা, সুন্দর হয়েছে গাছটা,
আমি আজকে রংটা পুরো উঠিয়ে দিয়েছি, কারণ আমি এখন নতুন গাছ ইয়ে বসাবো।
ঝাঁকড়া হয়ে যাবে দেখবা।
চলো বন্ধুরা, আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.